আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন মজার আরও একটি রেসিপি নিয়ে, বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। তো চলুন দর্শক, দেখা যাক রেসিপিটি। এখানে আমি 4 পিস রুই মাছ এবং একটি মাথার টুকরোকে নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিব। এজন্য দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। মাছগুলোকে আমি মেখে নিচ্ছি। এবার চুলায় বসিয়ে দিব আমি একটি প্যান। প্যান গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিব সয়াবিন তেল। প্যান এবং তেল দুটোকেই আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এতে মাছগুলো ভাজবার সময় কড়াইয়ে লেগে যাবে না। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। মাথার অংশটি ভাজার সময় আপনারা একটু লক্ষ্য রাখবেন যাতে এর ভেতরেও কাঁচা ভাব না থাকে, খুব ভালোভাবে যেন ভাজা হয়ে যায়। এজন্য মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে মাথার অংশটিকে ভাজতে হবে। এবার আমি মাছ ভাজার ওই তেলেই টুকরো করে নেওয়া আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণ লবণও দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিব বেগুনের টুকরোগুলো। এখানে দুইটি মাঝারি সাইজের বেগুনকে আমি টুকরো করে নিয়েছি। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি বেগুনের ভেতর। বেগুন এবং আলুকে আপনারা যদি এভাবে ভেজে মাছ দিয়ে ঝোল করেন তাহলে কিন্তু এটি খেতে খুবই মজার হয়ে থাকে। এখানে আমি 1 চিমটি লবণও দিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি দিয়ে দিব দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবং একটি টমেটো কুচি। এগুলোকে আমি একটু কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব। এবার এতে আমি দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পেঁয়াজ এবং টমেটোগুলো যখন খুব ভালোভাবে নরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুনের পেস্ট এবং 1 চা চামচ জিরার পেস্ট। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। সমস্ত মশলাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার এতে আমি দিয়ে দিব দুইটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দুটিকে আমি হালকা ফেলে দিয়েছি। মশলা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সেই আলুগুলো। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আলুগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব ঝোলের পানি। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ সময় অপেক্ষা করব। বলক উঠে গেলে আমি এতে দিয়ে দিব ভেজে রাখা সেই মাছের টুকরোগুলো। এবার আমি এতে একটি টমেটোকে 4টি ফালি করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টে দিব, তাহলে মাছের ভেতরে ঝোলের পানিগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে।
এবার আমি এতে দিয়ে দিব ভেজে রাখা সেই বেগুনের টুকরোগুলো। বেগুন দেওয়ার পরে আর খুব বেশি জাল করবার কোনো প্রয়োজন নেই। চুলার ওপরে 1 থেকে 1.5 মিনিট জাল করে নিলেই এটি খাবার জন্য রেডি। এখানে আমি ব্যবহার করছি কিছু ধনিয়া পাতা কুচি। আপনারা এটি সাদা ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন দর্শক, এটি কিন্তু খেতে খুবই মজার হয়েছিল। Thanks for watching my video.